Akashvani খবর পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফ এ ওর পঁচাত্তরতম বার্ষিকীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁচাত্তর টাকার স্মারক মুদ্রা প্রকাশ করেছেন। জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন দেশের আটটি ফসলের জৈব সুরক্ষিত সতেরোটি ধরন। কোভিডের সুলভ ও দ্রুত পরীক্ষা ব্যবস্থা সবার কাছে পৌঁছে দেবার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার রপ্তানির ওপর থেকে সব রকম নিয়ন্ত্রণ তুলে নেওয়া হয়েছে। উত্তরপ্রদেশ সরকার প্রতিটি থানায় মহিলাদের জন্য হেল্প ডেস্ক চালু করার সিদ্ধান্ত নিয়েছে। আইপিএল ক্রিকেটে আজ আবুধাবিতে কলকাতা নাইট রাইডার্স খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। রাষ্ট্রসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফ এ ওর পঁচাত্তরতম বার্ষিকীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পঁচাত্তর টাকার স্মারক মুদ্রা প্রকাশ করেছেন। দেশের আটটি ফসলের সম্প্রতি উদ্ভাবিত সতেরো রকমের জৈব সুরক্ষিত শস্য জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন তিনি। বিশ্ব খাদ্য দিবসে সকলকে শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী আজ বলেন, দেশের কৃষকরা খাদ্য বিপ্লবের লক্ষ্যে সরকারের প্রয়াসে এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। করোনা অতিমারির ভয়াবহতা কাটিয়ে উঠতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছেন তারা। অপুষ্টির কার্যকর মোকাবিলায় এফ এ ওর কর্মযজ্ঞে একশো তিরিশ কোটি ভারতীয় নাগরিকের প্রতি সম্মান জানাতেই আজ স্মারক মুদ্রা প্রকাশ করা হলো। মোদী জানান, দেশে অপুষ্টির সমস্যা দূর করতে সরকার নানা দিক থেকে উদ্যোগ নিয়েছে। একদিকে শিশুদের পুষ্টিকর খাবারের পরিমাণ বাড়ানো হচ্ছে, অন্যদিকে বিশেষ জোর দেওয়া হচ্ছে স্বাস্থ্যের মান ও পরিচ্ছন্নতা বৃদ্ধির ওপর। এই প্রসঙ্গে তিনি জল জীবন মিশনের কাজের কথা বলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করোনা অতিমারি মোকাবিলায় সেরো সার্ভে ও নমুনা পরীক্ষা দুটি আরও বাড়ানোর নির্দেশ দিয়েছেন। পাশাপাশি এও বলেছেন, দেশের সর্বত্র মানুষ যাতে নিয়মিত, দ্রুত ও সুলভে কোভিড পরীক্ষার সুযোগ পান, অবিলম্বে তার ব্যবস্থা করতে হবে। গতকাল করোনা অতিমারি মোকাবিলায় ভ্যাকসিন ও গবেষণার ব্যাপারে তিনি এক পর্যালোচনা বৈঠক করেন। নমুনা পরীক্ষার প্রযুক্তি, সংক্রমণের উৎস সন্ধান এবং ওষুধ ও অন্যান্য নিদান নিয়েও বৈঠকে আলোচনা হয়। বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা এবং পরম্পরাগত ওষুধ ও নিরাময়ের বিষয়টিকে প্রধানমন্ত্রী গুরুত্ব দিতে বলেন। ভারতে কোভিড ভ্যাকসিন যারা তৈরি করছেন তাদের প্রয়াসের প্রশংসা করে তিনি বলেন, এই ধরনের সমস্ত উদ্যোগকে সরকার সাহায্য করে যাবে। ভারত শুধু দেশের জন্য নয়, সারা পৃথিবীর জন্যই কম খরচে কোভিড নাইন্টিন পরীক্ষা, ভ্যাকসিন ও সহজলভ্য ওষুধের ব্যবস্থা করতে অঙ্গীকারবদ্ধ। এই অতিমারির বিরুদ্ধে লড়াইয়ে সকলকে সদা সতর্ক ও প্রস্তুত থাকার আবেদন জানান প্রধানমন্ত্রী। আয়ুষ মন্ত্রকেরও প্রশংসা করে তিনি বলেন, এই কঠিন সময়ে তাঁরা যেভাবে প্রামাণ্য গবেষণা ও নির্ভরযোগ্য সমাধান জুগিয়ে চলেছে তা বলার অপেক্ষা রাখে না।
দেশে দৈনিক করোনা সংক্রমণ আরও কিছুটা কমল। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্টে জানা গেছে, আজ সকাল আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন তেষট্টি হাজার তিনশো একাত্তর জন। এই সময় সুস্থ হয়ে উঠেছেন সত্তর হাজার তিনশো আটত্রিশ জন। মোট সংক্রমিতের সংখ্যা এখন তিয়াত্তর লক্ষ সত্তর হাজার চারশো আটষট্টি। এর মধ্যে সুস্থ হয়ে উঠেছেন চৌষট্টি লক্ষ তিপ্পান্ন হাজার সাতশো উনআশি জন। আরোগ্যের হার আরও বেড়ে হয়েছে সাতাশি দশমিক পাঁচ ছয় শতাংশ। বর্তমানে মোট আক্রান্তের দশ দশমিক নয় দুই শতাংশ, অর্থাৎ আট লক্ষ চার হাজার পাঁচশো আটাশ জন চিকিৎসাধীন। একদিনে আরও আটশো পঁচানব্বই জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে এক লক্ষ বারো হাজার একশো একষট্টি। মৃত্যুর হার নেমেছে এক দশমিক পাঁচ দুই শতাংশে, যা বিশ্বে অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম। চব্বিশ ঘন্টায় দশ লক্ষ আটাশ হাজার ছশো বাইশটি নমুনা পরীক্ষা হয়েছে। এই নিয়ে নমুনা পরীক্ষার সংখ্যা বেড়ে হল ন কোটি বাইশ লক্ষ চুয়ান্ন হাজারের বেশি। কোভিড সংক্রমণ নতুন করে বাড়তে থাকায় ইউরোপের সবচেয়ে বড় দুটি রাজধানী শহর লন্ডন ও প্যারিসে নৈশ কারফিউ বলবৎ করা হয়েছে। নাগরিকদের বলা হয়েছে বাড়িতেই থাকতে। ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রঁ জানিয়েছেন, রাত নটা থেকে সকাল ছটা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে আজ মধ্যরাত থেকে। নিষেধবিধি লঙ্ঘন করলে জরিমানা দিতে হবে। ফ্রান্সে গতকাল নতুন করে তিরিশ হাজার ছশো একুশ জন করোনা সংক্রমিত হয়েছেন। ব্রিটিশ স্বাস্থ্য সচিব জানিয়েছেন, লন্ডনে কোভিড বিধির কড়াকড়ি কার্যকর হবে আগামীকাল শনিবার থেকে। পাবে, রেস্তোরাঁয় মেলামেশা বন্ধ। ব্রিটেনে নতুন করে কোভিড পজিটিভ হয়েছেন প্রায় উনিশ হাজার মানুষ, মৃত্যু হয়েছে একশো আটত্রিশ জনের। ইউরোপের কোটি কোটি মানুষ দ্বিতীয় দফার সংক্রমণ ঢেউ মোকাবিলায় আরোপিত কঠোর নিয়ন্ত্রণের মধ্যে রয়েছেন। সর্বভারতীয় মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিটের ফল আজ প্রকাশিত হচ্ছে। কোভিড নাইন্টিন অতিমারির জন্য যেসব ছাত্রছাত্রী গত মাসে এই পরীক্ষায় বসতে পারেননি, সুপ্রিম কোর্টের নির্দেশে বুধবার তাদের জন্য আরেক দফা পরীক্ষা নেওয়া হয়। দু দফায় নেওয়া পরীক্ষার ফলই আজ ঘোষণা করা হচ্ছে। কোভিড আক্রান্ত প্রবীণ অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের অবস্থার আরও উন্নতি হয়েছে। মধ্য কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসা চলছে তাঁর। সেখানকার সিইও জানিয়েছেন, রাতে তাঁর ভালো ঘুম হয়েছে, অস্থিরতা কমেছে। চিকিৎসকদের কথায় সাড়া দিচ্ছেন তিনি। রক্তে অক্সিজেন এবং সোডিয়াম পটাশিয়ামের মাত্রাও এখন স্বাভাবিক, শুধু রাতেই বাইপ্যাপ দিতে হচ্ছে। সৌমিত্রবাবু গান শুনতে ভালোবাসেন বলে মিউজিক থেরাপির সাহায্য নেওয়া হচ্ছে এবং তাতে ভালো ফল মিলছে বলে জানা গেছে। এদিকে করোনা আক্রান্ত হয়ে খ্যাতনামা আবৃত্তিকার প্রদীপ ঘোষের জীবনাবসান হয়েছে। বয়স হয়েছিল আটাত্তর বছর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাঁর প্রয়াণে গভীর শোক প্রকাশ করে বলেছেন, বাচিক শিল্প জগতের উজ্জ্বল নক্ষত্র প্রদীপ ঘোষ রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরে যুগ্ম তথ্য অধিকর্তা হিসেবেও সুনামের সঙ্গে কাজ করেছেন। সরকার অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার রপ্তানির ওপর থেকে সব রকম নিয়ন্ত্রণ তুলে নিয়েছে। বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত মহানির্দেশালয় জানিয়েছে, অবিলম্বে এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে। এখন যে কোনোভাবে অ্যালকোহল বেসড হ্যান্ড স্যানিটাইজার অবাধে রপ্তানি করা যাবে।
খবর শুনছেন আকাশবাণী থেকে। উত্তরপ্রদেশে একের পর এক ধর্ষণের ঘটনার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রাজ্যের প্রতিটি থানায় মহিলাদের জন্য হেল্প ডেস্ক চালু করার নির্দেশ দিয়েছেন। নারীর সুরক্ষাকে অগ্রাধিকার দিতে এবং তা সুনিশ্চিত করতে বলেছেন তিনি। পুলিশ প্রশাসনের শীর্ষ পদাধিকারীদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী এই নির্দেশ দেন। বলা হয়েছে, হেল্প ডেস্কে মহিলা পুলিশ কর্মীদের বসাতে হবে। তাঁরা শুধু মহিলাদের অভিযোগই শুনবেন না, সবসময় তাদের সাহায্য করতে প্রস্তুত থাকবেন। লখনৌ সহ রাজ্যের সমস্ত বড় শহরে প্রধান রাস্তাগুলির মোড়ে মোতায়েন থাকবেন মহিলা পুলিশ কর্মী। কোভিড অতিমারির মধ্যেই জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে গাড়ির বিক্রি বেড়েছে। মোটরগাড়ি শিল্পের নির্মাতাদের সংগঠন সিয়াম জানিয়েছে, গত অর্থবর্ষের ওই তিন মাসের তুলনায় গাড়ি বিক্রি বেড়েছে সতেরো শতাংশ। উৎসবের মরশুমে এখন ভালো চাহিদা আছে গাড়ির। তবে এই ঊর্ধ্বমুখী প্রবণতা বাস্তব বা দীর্ঘস্থায়ী কিনা তা বোঝার জন্য আগামী বছর জানুয়ারি থেকে মার্চ ত্রৈমাসিকের চাহিদা দেখতে হবে। জিএসটি সংগ্রহের ঘাটতি পূরণে কেন্দ্রীয় সরকার রাজ্যগুলির তরফে এক লক্ষ দশ হাজার কোটি টাকা ঋণ নেবে। অর্থমন্ত্রকের তরফে এক বিবৃতিতে জানানো হয়েছে, এই টাকা জিএসটি ক্ষতিপূরণ বাবদ রাজ্যগুলিকে দেওয়া হবে। অর্থনীতির মন্দার দরুন গত অর্থবর্ষ থেকে জিএসটি সংগ্রহ কমার ফলে রাজ্যগুলি বাজেট নিয়ে যে সমস্যায় পড়েছে, এতে তার অনেকটাই সুরাহা হবে। আনলক পাঁচ পর্বে সুরক্ষা বিধি মেনে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও কর্মসূচি আয়োজনের জন্য সংস্কৃতি মন্ত্রক মান্য কার্যবিধি বা এসওপি জারি করেছে। সব কলাকুশলী, আয়োজক সংস্থা, হল মালিক এবং যারা প্রেক্ষাগৃহ ভাড়া নেবেন তাদের প্রত্যেককে এই নীতি নির্দেশিকা মেনে চলতে হবে। খোলা জায়গায় কোনো অনুষ্ঠান হলে সেক্ষেত্রেও সমানভাবে এই বিধি প্রযোজ্য হবে। এছাড়া পারিশ্রমিক নিয়ে অথবা বিনা পারিশ্রমিকে কাজ করা শিল্পী ও কলাকুশলীদেরও একইভাবে এই মান্য কার্যবিধি মেনে চলতে হবে। সব ক্ষেত্রেই স্যানিটাইজেশন বাধ্যতামূলক থাকছে। মঞ্চ পরিচালনা, গ্রিন রুমের ব্যবহার, কস্টিউম ও মেকআপের ক্ষেত্রে এই নীতি নির্দেশিকায় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি প্রয়োজনে আরও কিছু শর্ত আরোপ করতে পারে। আবুধাবিতে আজ আইপিএল ম্যাচে কলকাতা নাইট রাইডার্স মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি হবে। খেলা শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যে সাড়ে সাতটায়। সাত ম্যাচে আট পয়েন্ট নিয়ে নাইট রাইডার্স লিগ তালিকার চার নম্বর স্থানে রয়েছে। সমসংখ্যক ম্যাচে দশ পয়েন্ট পেয়ে মুম্বাই রয়েছে দ্বিতীয় স্থানে। শারজায় গতরাতে কিংস ইলেভেন পাঞ্জাব আট উইকেটে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে হারিয়ে দেয়। ব্যাঙ্গালোর টসে জিতে ছ উইকেটে একশো একাত্তর রান তোলে। জবাবে কে এল রাহুলের একষট্টি, ক্রিস গেলের তিপ্পান্ন রানের সুবাদে পাঞ্জাব দল দু উইকেটে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। রাহুল ম্যাচের সেরা হয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরেকবার। রাষ্ট্রসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফাওয়ের পঁচাত্তরতম বার্ষিকীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঁচাত্তর টাকার স্মারক মুদ্রা প্রকাশ করেছেন। জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন দেশের আটটি ফসলের জৈব সুরক্ষিত সতেরোটি ধরন। কোভিডের সুলভ ও দ্রুত পরীক্ষা ব্যবস্থা সবার কাছে পৌঁছে দেবার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার রপ্তানির ওপর থেকে সব রকম নিয়ন্ত্রণ তুলে নেওয়া হয়েছে।
আইপিএল ক্রিকেটে আজ আবুধাবিতে কলকাতা নাইট রাইডার্স খেলবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। কোভিড সংক্রমণ থেকে বাঁচতে মাস্ক পরুন এবং ঠিকভাবে পরুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। খবর শেষ হলো।